আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুটটা আমি তৈরি করেছি আটা, সুজি আর অল্প কিছু উপকরণ দিয়ে। চাইলে কিন্তু চায়ের সাথেও এই বিস্কুটটা খেতে পারবেন। একবার এই বিস্কুটটা বানিয়ে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আর বানানোটাও কিন্তু খুবই সহজ। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আটা, ওয়ান ফোর কাপ পরিমাণ সুজি। প্রতিটা উপকরণেই আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়েছি। হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণ দিয়ে দিলাম লবণ। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। এখানে আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারবেন। এখন তেলটা আটা আর সুজির সাথে খুব ভালো মতো মেখে নিব। তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন আটা আর সুজিটা এরকম হাতের মধ্যে দলা পেকে যাবে। ঠিক তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এবার এই বাটিটা একটা সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ পানি আর তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আর পানিটা কিন্তু সমপরিমাণ হতে হবে। এবার একটা চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিব। চিনিটা কিন্তু গলানো যাবে না। এখন চিনি আর পানিটা আমি এই সুজি আর আটার মধ্যে দিয়ে দিলাম। চিনিটা কিন্তু একটু আস্তই থাকবে। চিনিটা আস্ত থাকলে এই বিস্কুটটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখন আমি ভালো মতো মেখে নিব। এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই ডোটা যেন বেশি নরম না হয়ে যায়। তো আমি কিছুক্ষণ ভালো মতো মেখে নিচ্ছি। যেহেতু এটা সুজি দিয়ে বানাচ্ছি তাই পানিটা কিন্তু সুজিতে টেনে নিবে। এখন কিন্তু ডোটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি একটা রুটি বেলে নিব। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখতে হবে না, সরাসরি বানাতে পারবেন। যেহেতু এই ডোটা একটু শক্ত করে মেখে নিয়েছিলাম তাই আটা অথবা তেল দিয়ে বেলে নেওয়ার কোনো দরকার নেই। এবার একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারবেন। আপনাদের বাসায় যদি স্টিলের গ্লাস থাকে সেই গ্লাস দিয়েও কিন্তু গোল শেপ করে এগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এই বিস্কুটের ডোটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। তো রুটিটা আমি সম্পূর্ণ কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঠিক এভাবে করে কেটে নিয়েছি। আর বাকি যেই অংশটুকু আছে বাড়তি এই অংশটা ফেলে দেব না, পরবর্তীতে আরও একটি রুটি বানিয়ে তারপরে আবার কুকি কাটার দিয়ে কেটে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দ্রুত পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই বিস্কুটটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যত বেশি সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু বিস্কুটটা ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। তো আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যাবে। আর বিস্কুটগুলো পুড়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই যখন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে তখন তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু সব বিস্কুটগুলোই ভেজে নিব। তো ভাজা কিন্তু হয়ে গেছে। এই বিস্কুটটা আপনারা চাইলে পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করে খেতে পারেন। ছোট বড় সবাই এই বিস্কুটটা খেতে ভীষণ পছন্দ করবে। আমি একটা বিস্কুট একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।